নমস্কার, Sonaton Projonmo YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য সনাতন ধর্মের গভীর জ্ঞান, মূল্যবোধ এবং ঐতিহ্য সম্পর্কে সনাতন প্রজন্মকে অবহিত করা। আসুন সনাতন ধর্মের মূল্যবোধ, সংস্কৃতি নিজেদের মধ্যে ধারণ করে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিই। এর ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো সনাতন ধর্মের উৎপত্তি নিয়ে। সনাতন ধর্মের উৎপত্তি একটি বহুস্তরীয় প্রক্রিয়ার ফল। হাজার বছর ধরে ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশের মাধ্যমে সনাতন ধর্ম বর্তমান অবস্থায় এসেছে। সুপ্রিয় সুধী, আমাদের মনে রাখতে হবে যে সনাতন ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্মের ভিতরে একটি, তাই এর কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠা কাল বা প্রতিষ্ঠাতা নেই। তবে আমরা যদি সনাতন ধর্মের শিকড় অনুসন্ধান করতে যাই, তাহলে প্রাচীন সিন্ধু সভ্যতাতে আমরা সনাতন ধর্মের কিছু নিদর্শন দেখতে পাই। যেমন প্রাচীন সিন্ধু সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে আছে পূজার স্থান, প্রতীকী মূর্তি, যেমন শিবের পশুপতিনাথ মূর্তির প্রোটোটাইপ, এবং ঋতুর উপাসনা করার নিদর্শন। খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে পনেরোশো অব্দের দিকে এসব নিদর্শন বর্তমান ছিল। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দের দিকে উত্তর ভারতে আর্যদের আগমন ঘটে এবং তাদের মাধ্যমে শুরু হয় বৈদিক ধর্মের। সুপ্রিয় সুধী, আপনারা বলে রাখতে চাই, এই বৈদিক ধর্মের মাধ্যমে কিন্তু বর্তমান সনাতন ধর্মের উৎপত্তি হয়েছে। এই বৈদিক ধর্মের কিছু বৈশিষ্ট্য ছিল। বৈশিষ্ট্যগুলো হলো প্রকৃতি উপাসনা, যজ্ঞ এবং দেবতাদের স্তুতিগান। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, এই বৈদিক ধর্মের এই বৈদিক যুগেই, অর্থাৎ বৈদিক ধর্মের যুগেই কিন্তু আমাদের যে বেদ, চারটি বেদ, সেই চারটি বেদ রচনা হয়েছিল। এরপরে আনুমানিক খ্রিস্টপূর্ব ছয়শো থেকে দুইশো ছয়শো থেকে দুইশো অব্দের দিকে উপনিষদগুলো রচিত হয়। এই উপনিষদগুলো সনাতন ধর্মের আধ্যাত্মিক এবং দার্শনিক ভিত্তি রচনা করে। এই উপনিষদগুলোর বৈশিষ্ট্যগুলো হচ্ছে আত্মা, ব্রহ্ম অর্থাৎ সর্বোচ্চ চেতনা এবং পুনর্জন্মের ধারণা বিকশিত করা। খ্রিস্টপূর্ব দুইশো থেকে খ্রিস্টাব্দ পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিভিন্ন পুরাণ পুরাণগুলো রচিত হয়। এই পুরাণগুলো মাধ্যমে বিভিন্ন দেবদেবতার উপাসনা এবং কাহিনীগুলো প্রচলিত হতে থাকে। সুপ্রিয় সুধী, ভারতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মের প্রভাব থাকলেও সনাতন ধর্ম সময়ের সাথে অভিযোজিত এবং পরিবর্তিত হয়ে বর্তমান রূপে ধারণ করেছে। ভক্তি আন্দোলন, যোগ প্রথা এবং সনাতন ধর্মের বিভিন্ন শাখার বিকাশ, যেমন শৈব, বৈষ্ণব, শাক্ত ইত্যাদি শাখার বিকাশ সনাতন ধর্মকে বহুমুখী করে তুলেছে। পরবর্তীতে ইংরেজ শাসনের আগে এবং পরে বিভিন্ন মহান ব্যক্তিত্ব যেমন রামমোহন রায়, বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধীর মতো ব্যক্তিরা সনাতন ধর্মকে আধুনিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করে। তো প্রিয় সুধী, এই ছিল সনাতন ধর্মের উৎপত্তির একটি সংক্ষিপ্ত রূপ। আমরা জানতে পারলাম যে কিভাবে আমাদের সনাতন ধর্ম বর্তমান অবস্থায়, প্রাচীনকাল থেকে বর্তমান অবস্থায় এসে পৌঁছেছে।
এরকম সনাতন ধর্ম সম্পর্কীয় বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং কমেন্টে লিখে জানাতে পারেন আপনারা সনাতন ধর্ম কি বিষয় সম্পর্কে জানতে চান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। নমস্কার।